প্রিয় প্রনয়িনী সিজন ২ লেখনীতে জান্নাত নুসরাত, পর্ব সংখ্যা ৩৩। সন্ধ্যার থেকেই রমরমা ভাব ছেয়ে গেছে পুরো বাড়ি জুড়ে। ইভেন্ট ম্যানেজমেন্ট লুকে এসে দুই বাড়ি ডেকোরেশন করে গিয়েছে। চারদিকে লাল নীল বাতি চলছে। বাড়ির ভেতরে সাজগোজ করা হয়েছে। ইসরাতে নানা বাড়ির লোক এসেছে। পুরো ড্রয়িং রুমের অবস্থান করছে রমরমে পরিবেশ। আরশের নানি অসুস্থ থাকার কারণ কেউ মেহেদির অনুষ্ঠানে উপস্থিত নেই। আরশের নানি রুমানা খাতুন নিশ্চিত করেছে উনি চেষ্টা করবেন বিয়েতে আসার জন্য। এটা আল্লাহর ওপর ছেড়ে দিয়েছেন। শরীরের অবস্থার ওপরই আসলে নির্ভর করবে বয়স্ক মহিলা আসতে পারবেন কিনা। নুসরাত নানি সালিনা বেগম গীত গাইছেন, তার সাথে মিলে কিছু বয়স্ক মহিলাও গীত গাইছে। একদল বয়স্ক মহিলা নাচছে, সাথে ধামলাই দিচ্ছে। ক্যামেরাম্যান একপাশে দাঁড়িয়ে তা খুব স্বর্ণ পরে নিজের ক্যামেরা বন্দি করছে। নাসির মঞ্জিলে আজ আনন্দটা যেন একটু বেশি। নিজাম শিকদার তাকে প্রচুর টানাটানি করেছে সৈয়দ বাড়ি নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তার একটাই কথা, ওই বাড়িতে ছেলে মানুষ সব থাকে, ওইদিকে মধ্যে গিয়ে আমি কি করব। নিজাম শিকদার শেষ মুহূর্তে এসে ঝাড়ি মেরে চলে গিয়েছে। আর সৌরভী নাচতে নাচতে চলে আসছে এইখানে। নাজনীন বেগম সকল কিছু সামলে চলে গেছেন নুসরাতের রুমের দিকে। ঢুকে দেখে নুসরাতকে শুধালেন, কি পড়ছিস? প্রায় সবাই তো চলে আসছে। নুসরাত নিজের ভেজে চুল টাওয়াল পেঁচিয়ে নিয়ে হেলতে দুলতে এসে বিছানার কাছে, সেখানে সুন্দর করে সাজিয়ে রাখা কাপড়গুলো। নাজনীন বেগম মুখ তুলে সামনে তাকালো, তুলে ধরতেই খুশি মনে বলল, এই সাদা শার্ট আর এই আব্বার কালো প্যান্ট পরবো। নাজনীন বেগম শীতল চোখে নুসরাতের দিকে কিঞ্চিৎকাল চেয়ে রইল। অতঃপর পায়ে থাকা নিচের রোবোটিক্স জুতাটি হাতে নিয়ে মেকি হাসি ঠোঁটে ঝুলিয়ে কর্কশ গলায় না জানার ভান করে জানতে চাইল, কি পরবি তুই? নুসরাত এক মুহূর্ত নিজের মায়ের মতিগতি ধরে নিল। পেছনের দিকে সরতে সরতে বলল, আরে সিরিয়াস হচ্ছে কেন মা, আমি তো মজা করছিলাম। নাজনীন বেগম নিজের পা থেকে জুতাটা হাতে নিতে নিতে বললেন, আমি কিন্তু সিরিয়াস নিয়েই নিয়েছি, এখন কথা বল। নুসরাত দৌড়ে গিয়ে কাবার্ড খুললো, আলগোছে হাতে কাপড়গুলো হাতড়াতে খুঁজতে খুঁজতে বিড়বিড় করলো, গেল কই, বালটা তো এখানে রেখেছিলাম। সবকিছু চারপাশে ছড়িয়ে ছিটিয়ে শেষ পর্যন্ত কালো রঙের গাউন হাতে বের করলো নুসরাত। সে সেটা হাতে নিয়ে নাজনীন বেগমের দিকে ফিরে বোকার মতো হাসতে হাসতে বলল, এইটা পরবো, এতক্ষণ মজা করছিলাম। নাজনীন বেগম নিজের পায়ে জুতা পরে নিল, ওড়না কানের পেছনে গুজে নিয়ে বলে উঠলেন, আমিও মজা করছিলাম। নুসরাত তড়াক করে বলে উঠল, তাহলে আর এটা পরার দরকার কি, রেখে দেই। নুসরাত রেখে দিল, তোর বাপ চাচার নাম ভুলিয়ে দিব। নাজনীন বেগম মারের ভয়ে নুসরাত কাপড় পরেনি। মেহমানের সামনে যদি তাদের পিটানি হয় তাহলে অনেকেই বেশি লজ্জাজনক হয়ে পড়বে নুসরাতের জন্য। তাই ভবিষ্যৎ সৈয়দ চাষের জন্য ওনার হিসেবটা একটু প্রেজেন্ট করতে হবে। মা নামক ভদ্রমহিলার হাতে জুতোর বাড়ি খেয়ে অকালে তা ঝরতে চায় না নুসরাত। মান সম্মান বেঁচে থাকলে সেও যে এই বালটা পড়তো না, এটা কি সে জানে? জীবন নিয়ে টানাটানি পড়ে গিয়েছে, তাই না হয় একটু পড়ছে। এই নিয়ে দুবারে পায়ে ভিজে আল্লাহর বাড়ি পৌঁছে যাচ্ছিল। আরেকটা সমস্যা দেখা দিচ্ছে, যেদিকে যাচ্ছে সবাই থামিয়ে থামিয়ে গোল গোল চোখে পরখ করছে। তারপর অবাক কণ্ঠে বলছে, তুই নাসিরের দ্বিতীয় মেয়ে? নুসরাত ভেবে পায় না এতে এত অবাক হওয়ার কি আছে। হ্যাঁ, সে কালো রঙের একটি আখাল্লা পরে নিয়েছে মায়ের ভয়ে, I mean মান সম্মান হারানোর ভয়ে। তাই কি এমন ঘুরে ঘুরে দেখতে হবে তাকে? এসব আজব প্রশ্ন করবে নাকি এই মানুষগুলো? নুসরাতের কাছে মনে হলো সে এসব মেয়েলি বস্ত্রের তুলনায় পুরুষের লুঙ্গিটাই ভালো মনে করে। কোমরে গিট্টু দিলে শেষ হয়ে যায়, এদিক ওদিক বাতাসে ঢুকে কি আরাম, ফরফুরে একটা মেজাজ। কিন্তু এই সালোয়ার কাপড়ের কোনো কিছুই বাতাস ঢুকে না, গরমে আলু ভর্তা হয়ে যাচ্ছে তার ভেতরটা। বালের মেয়েলি কাপড় চাপড়। তার মনে হলো ত্রিকোণমিতির সূত্র এর চেয়েও সহজ যতটা এসব আখল্লা জাতীয় কাপড়। আবারও গলার কাছে কিছুটা পাথর টাথর দিয়ে লাগিয়ে রেখেছে। এগুলো নাকি কারচুপির কাজ। তাহলে তাকে খোঁচা কেন দিচ্ছে? সমস্যা কি এদের ভাই? নুসরাতের সাথে কোনো বাপের জন্মের শত্রুতা খুঁচিয়ে খুঁচিয়ে মিটাচ্ছে এরা। নুসরাতের গলা চুলকাচ্ছে, চুলকাতে চুলকাতে নেমে এলো সিঁড়ি বেয়ে। এর মধ্যে আহান এসে বাড়িতে প্রবেশ করলো। নুসরাতের মাথার মাঝখানে এসে খোপা করেছে। একরকম মেয়েলি খোপা হাতে রেখেই আকাশ থেকে টুপ করে এসে পড়ে গেছে যেন এমন কিছু। চোখ মুখ বিশাল আকৃতি করে গলা ফাটিয়ে চিৎকার করে বলে উঠল, ও মেজমা, ছোট আপুকে জিনে ধরছে, তাড়াতাড়ি হুজুর এনে ঝাড়ফুঁক করাও। তোমার বিশ্বাসযোগ্য কবিরাজ এনে ঝাঁটার বাড়ি মারো আপুকে। আহানের কথায় বিরক্তিতে পরিশিষ্ট পর্যায়ে পৌঁছে গেল নুসরাত। এমন গলা ফাটিয়ে নাটক করার মানে কি? সে তো ছোটবেলা থেকে এসব মেয়েলি পোশাক নামক আখাল্লা পরতো, এতে এমন আকাশ থেকে পড়ার ভান করারই বা কি মানে? নুসরাত বিরক্তি সুরে বলল, হয়েছে, আর নাটক করতে হবে না। আহান নাটকীয় ভঙ্গিতে হেলে পড়তে পড়তে বলল, আল্লাহর কসম আপু, আমি তোমাকে দেখে মনে করেছি প্রথমে জিন ধরেছে, এখন শিওর হচ্ছি তোমাকে পেতনি ধরেছে, না হলে তুমি এমন কাপড় পরতে না। নুসরাত আহানের কথা আর পাত্তা না দিয়ে গিয়ে বসলো সোফার ওপর। এর মধ্যে নুসরাত কুর্তি একটি গায়ে জড়িয়ে এসে বসলো তার পাশে। নুসরাত আবেগের ঠেলায় ভেসে যায় আওড়ায়, ইয়া আল্লাহ, এত সুন্দর মেয়ে এখানে আসলে কিভাবে? মাশাল্লাহ মাশাল্লাহ। নুসরাত, তুই দেখতে পাচ্ছিস? নুসরাতের কথায় সকলে সহমত পোষণ করে উঠল, সত্যি অনেক সুন্দর দেখাচ্ছে। নুসরাত চোখ পাল্টে নিল, সবাইকে জিজ্ঞেস করে হাসতে হাসতে অস্পষ্ট সুরে আওড়ালো, আপনারা ওইদিকে দেখেন, আমি আমার নিজের কথা বলছি, নিজেকে নিজের কাছে একটা আইটেম বোম লাগছে। মাশাল্লাহ মাশাল্লাহ, নজর না লাগুক, থুথু।
তারপর হা হা করে হাসতে হাসতে কিচেনে চলে গেল। এর মধ্যে সৈয়দ বাড়ি থেকে ডালা নিয়ে আসছে আরশ, অনিহাম, ইরহাম, মোমো, সাথে মেহেদির জন্য শাড়ি। ইসরাত শাড়ি পরার জন্য রুমে গেল, তার পিছু পিছু নুসরাতও গেল। ইসরাতের গায়ে শাড়ি জড়িয়ে মেকআপ করিয়ে নিচে নামাতেই ক্যামেরাম্যান চলে এসেছে। বইয়ের বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তোলা হলো বাড়ির ভেতরে বাহিরে। শেষে বাড়ির বাইরে সাজানো স্টেজে বউকে নীরবে বসে দেওয়া হলো। সকল প্রকার আলো নিভে দেওয়া হলো। কিছুক্ষণ পর নাচের অনুষ্ঠান শুরু হবে, তাই ইরহাম আর আহান এই সুযোগে সৈয়দ বাড়িতে দৌড়ে গিয়ে কভার থেকে কালো রঙের পাঞ্জাবি বের করে পরে নিল, যাতে নুসরাতের সাথে তাদের কাপড়ের ম্যাচিং হয়। পারফিউম স্প্রে দুজনেই রুম থেকে বের হয়ে সিঁড়ি বেয়ে দ্রুত পায়ে আসছিল। ড্রয়িং রুম পার হতে গেলে হেলাল সাহেব থামিয়ে দিলেন তাদের। সোফায় প্রথমে বসে কিচিৎকার দেখলো আহান এবং ইরহামকে, তারপর লিপি বেগমকে ডেকে উঠলেন সে। ও লিপি, লিপি। লিপি বেগম দৌড়ে আসলেন। ঘামে জুবুথুবু মুখে স্বামীর নিকট জানতে চাইলেন, ডাকছেন কেন? হেলাল সাহেব গম্ভীর মুখে বললেন, কাজল নিয়ে আসো। লিপি বেগম কপাল ভাঁজ করে ফেললেন, হতবাক সুরে জানতে চাইলেন, কেন? হেলাল সাহেব মুখ দিয়ে বিরক্তি ইস্যুতে চসূচক শব্দ বের করে কিছুটা ধমক মিশ্রিত কণ্ঠে বলে ওঠে, এত প্রশ্ন কিসের? হ্যাঁ, যা বলছি তাই করো চুপচাপ। লিপি বেগম মুখটা ফুলিয়ে চলে গেলেন কাজল আনতে। কিঞ্চিৎকাল অতিবাহিত হওয়ার পর হেলাল সাহেব আবারও হাঁক জুড়ে দিলেন। আহান আর ইরহাম চুপসে দাঁড়িয়ে রয়েছে। দুজনেই উপলব্ধি করতে পারছে এরপরে তাদের সাথে কি হতে যাচ্ছে। লিপি বেগম কাজল এনে দিতেই হেলাল সাহেব দুজনকে ধরে টিকা দিয়ে দিয়েছে। লিপি বেগম হাই হাই করে উঠলেন, এ কি ধরনের কি করলেন আপনি? হেলাল সাহেব গম্ভীর মুখে স্ত্রীর দিকে তাকালেন, বললেন, অতিরিক্ত সুন্দর লাগছে আজ এদের, তাই নজর টিকা দিয়ে দিলাম। আহান এবং ইরহাম হেলাল সাহেবের সাথে হাসি বিনিময় করে উল্টো দিকে ফিরে দুজনেই টিস্যুর সাহায্যে মুছতে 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 চাইলো। হেলাল সাহেবের কণ্ঠস্বর ভেসে আসলো, চল তোদের নাসির বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসি, বাচ্চা মানুষ যেতে ভয় পাবি। কপালের কাছে নেওয়া হাত আলগোছে দুজনেই নামিয়ে নিল। আহান ভেবে নিল তাদের জীবনটা সিনেমা হল হলেও পারত। এর পেছনে একটা গান বাজত দুঃখী সুরে। নাসির মঞ্জিলে আসতেই নুসরাতের সর্বপ্রথম দেখা হলো ইরহাম আর আহানের সাথে। দুজন দুজনের দিকে চেয়ে হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা, খিলখিল করে হেসে দাঁত খেলিয়ে। চাঁদের কপালে একটু বিষ ফুটেছে, গ্রহণকে লাগিয়েছে। আহান নাক টেনে মিথ্যা কান্নার ভান করলো, চোখে মুখে কান্না ফুটিয়ে উঠল। আর কে করবে, তোমার বাপের একমাত্র গুণধর বড় ভাই আমাকে ধরে, ভাইয়াকে ধরে টিকা পরিয়ে দিয়েছে। আপু, একটা মানুষের কমন সেন্স কোথায় থাকে বলো তো? বড় বড় একটা অ্যাডাল্ট ছেলেদের বাচ্চার মতো নজর টিকা পরিয়ে দেয়। ইরহাম তিক্ত কণ্ঠে গলায় বলে উঠল, কমন সেন্স আর কোথায় পাবে, পশ্চাৎ দেশে আটকে আছে। ইসরাত দুজনের কথা হেসে লুটোপুটি খাচ্ছে।
নুসরাত তো তাই আহান বলল, একটু দেখো তো আপু, মানুষ আমাদের দেখলে নাকি আমি অতিরিক্ত সুন্দর লাগছে, আজ নাকি অতিরিক্ত সুন্দর লাগছে আমাদের। নুসরাত বলল, তোমার টুটটুটের মতোই লাগছে, মুখ খুলবি না বাল, আমি ভালো আছি, ভালো থাকতে দে। আহান আর ইরহাম নুসরাতের সাথে কথা বাড়ালো না, চুপি চুপি বাড়িতে ঢুকে নিজেদের মুখ ধুয়ে পরিষ্কার করে নিল। নুসরাত যখন ধিনতানা ধিনতানা করে নেচে কুদে বাড়িতে প্রবেশ করলো, সেই মুহূর্তে এক ভদ্রমহিলা বলে উঠল, নাসিরের বড় মেয়ের তো বিয়ে হয়ে যাইতেছে, এই মেয়ের রং পরিবর্তন হলো না, এই জন্যই পোলাও পরিষ্কার রঙের পাইছে, কিন্তু এর কি হইব, পোলা কই পাইব এই মাইয়া? নাসিরের ছোট এই ধিঙ্গি মাইয়ার জন্য পোলা পাইতে কষ্ট হইব। নুসরাত নেচে কুদে চলা পা থেমে গেল, ঠোঁটে মারাত্মক হাসি ঝুলিয়ে এসে নিজের বাঁ পাশে তাকালো। আশেপাশে বসে থাকা দুই মহিলা এক প্রকার ঠেলা ধাক্কিয়ে নিজেদের মধ্যে ঢুকে পড়ল সে। তারপর পায়ের ওপর পা তুলে বসে পা নাচিয়ে নাচিয়ে যিনি কথা বলছিলেন তার দিকে তাকিয়ে জানতে চাইল, আপনার ছেলের রং পরিষ্কার? প্রথমত এমনি এমন ধাক্কিয়ে ঠেলে বসে ভদ্রমহিলা সরকে। দ্বিতীয়ত এমন প্রশ্নে থমথম খেয়ে গেছে, হতভম্ব চোখে নুসরাতের দিকে চেয়ে রয়েছে। ভদ্রমহিলা হ্যাঁ ভঙ্গিতে মাথা নাড়িয়ে মুখে উচ্চারণ করে, হ্যাঁ, একদম সাদা ফকফক আমার পোলায়। ভদ্রমহিলার কথা শেষ হতে নুসরাত ঝটপট বলল, তাহলে আমার সাথে আপনার ছেলের বিয়ে দিয়ে দিন। ভদ্রমহিলা আঁতকে উঠে জিজ্ঞেস করে, তা কেন দিব? নুসরাত আবারও মনে করিয়ে দিয়ে বলে ওঠে, এই না বললেন আমাকে কি বিয়ে করবে, তাহলে আপনার ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দিন, দোষ কোথায়? ভদ্রমহিলা চোখ মুখ কুঁচকে নিলেন, বিস্ময় কথা খানিকটা বললেন, তাই বললে আমার ছেলের সাথে তোমার বিয়ে দিব? নুসরাত মুখ দিয়ে চসূচক শব্দ করলো, নিরুদ্বেগ গলায় নির্বিকার চিত্তে বলল, কোথায় সমস্যা? পাত্রী হিসেবে আমি কোন দিক থেকে খারাপ? ওই সামান্য কালো আর কি, এইটুকু বেশি না। ভদ্রমহিলা অবাক কণ্ঠে থেকে ঝরে ঝরে পড়ছিল যেন। অবকতা নিরাশ কণ্ঠে জানতে চাইল, একটু বেশি কথা বলছো নাকি? দ্বিগুণ বেশি। নুসরাত হাসি মুখে বলল, ওই তো সামান্য এদিক সেদিক হলে দু এক কথা বলি আর কি। যৌতুক চাইলে বলতে পারেন আন্টি, আমার বাপ আমার বিয়ের জন্য মোটা অঙ্কের যৌতুক জমিয়ে রেখেছে, আপনার ছেলে আমাকে বিয়ে করলে এই যৌতুকের টাকা আপনাকে দিবে। ভদ্রমহিলা চকচকে চোখে জানতে চাইল, কত টাকা? নুসরাত কণ্ঠ নিচু করে বলল, অত্যধিক সতর্কতার সহিত ভদ্রমহিলার কানের কাছে গিয়ে ফিস ফিস করে, ওই ধরেন লাখখানেক টাকা। এবার বলুন আপনার ছেলের সাথে বিয়ে দিবেন? ভদ্রমহিলা মাথা নাড়লেন হ্যাঁ ভঙ্গিতে। নুসরাত মেঝের দিকে ইশারা করে আক্ষেপ করে বলল। ভদ্রমহিলা ওইদিকে ইশারা করে বলে উঠল, আন্টি দেখুন তো আপনার কিছু একটা নিচে পড়েছে। ভদ্রমহিলা নিচে ঝুঁকতে যাওয়ায় প্রশ্নাক্ত চাহনি নুসরাত নিক্ষেপ করে, কি? নুসরাত মেঝে থেকে কিছু একটা তুলে দেওয়ার ভঙ্গিতে দুহাত ভদ্রমহিলার মুখের সামনে তুলে ধরল। হাসতে হাসতে অস্ফুট সুরে বলল, আপনার লাঞ্ছিত পড়ে যাওয়া চিন্তা ভাবনা পড়ে গিয়েছিল নিচে, আমি আবার তুলে দিচ্ছি। নুসরাত ভদ্রমহিলার অপমানে থমথমে মুখ দেখে হা হা করে হেসে উঠল। আর চোখে মহিলার মুখ দেখে তারপর আবারও হাসলো। সোফার উপরে যেখানে বসেছিল সেখানে থাপ্পড় মেরে মেরে দাঁত কেলিয়ে ভদ্রমহিলার গা জ্বালানো শুরু করলো। নুসরাত বাড়ির বাহিরে বের হতেই সেখানে ভাবি আম্মা ভাবি আম্মা বলে মুখে ফেনা তুলতে হাজির হলো আয়ান এবং তৌফ। তাদের পিছু পিছু সাঙ্গপাঙ্গ নিয়ে হাজির হলো নাহিয়ান। নাহিয়ানকে হঠাৎ এমন ফ্যামিলি ফাংশনে উপস্থিত হতে দেখে কপালে ভাঁজ পড়ল নুসরাতের। এমনভাবে এসেছে যেন দলবল নিয়ে সমাবেশ করতে এসেছে, যত সব গরিবস। কপাল কুঁচকে তার চোখে তীক্ষ্ণ করে নুসরাত যখন নাহিয়ানকে দেখতে ব্যস্ত, তখন নাহিয়ান এসে চেয়ার টেনে বসলো নুসরাতের পাশে। নুসরাত স্টিল স্টেপ বের করে নাহিয়ানকে নির্দেশ করে দিয়ে বলে ওঠে, গনে গনে 3 ফুট দূরে বসুন, পূর্ব পশ্চিম যেদিকে ইচ্ছে। নাহিয়ান বিগলিত হেসে দূরে সরে বসলো। জিজ্ঞেস করলো, আপনি কি হাতে স্টিল স্টেপ নিয়ে ঘুরছেন? আমি আসবো বলে? নুসরাত ঠোঁটের ওপরে দিয়ে। নুসরাত নাসির কারোর জন্য অপেক্ষা করে না, তার জন্যই সবাই অপেক্ষা করে। বুঝতেছেন মিস্টার নাহিয়ান? নাহিয়ান কিছুটা অপমানবোধ করলেও হাসল। মৃদুসুরে কোমলতার সহিত বলে উঠল, আপনার সূক্ষ্ম অপমানের প্রতিবাদ দেখে আমি আবার আপনার প্রেমে পড়ে গেলাম। নুসরাত বলে উঠল, এই তো আবার স্যাবলামো করে ফেললেন। নাহিয়ান আবারও পশ্চিম কথার নাহিয়াম অব্রাম পশ্চিম। কথায় কথায় মানুষের প্রেমে উল্টে পড়া আবার কি ধরনের ছোট লোকি কাজ? নাহিয়ান নুসরাতের দিকে গিয়ে বসতে নিবে, নুসরাত ঠুস করে ছুরি বের করে নিল। চোখে অংশ নাহিয়ানের দিকে তাক করে, হুম, আর আগাবেন না, পেট ফুটো করে দিব। নাহিয়ান জায়গায় বসে গেল। নুসরাতের দিকে আর চোখে তাকিয়ে বলে উঠল, আপনার কথা শুনলে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। নুসরাত উপহাস করে হেসে উঠল, অধর কোণ উঁচিয়ে। নাহিয়ানকে ঠাট্টা করে ব্যগ্রতার সহিত বলল, মালপানি খেয়ে এসেছেন? আমার কথা শুনে আবার কোন সুধানির পোয়া মুগ্ধ হয়? নুসরাতে পরের মুহূর্তেই ঠোঁট চেপে ধরল, তওবা কেটে বলল, স্লিপ অফ টাং, গালি দিয়ে ফেলেছি বুঝি? তা বিনা দাওয়াতে কি মেহেদির অনুষ্ঠানে চলে এসেছেন? নাহিয়ান হাসলো, সাদা পাঞ্জাবির হাতা গুটিয়ে নিয়ে নুসরাতের দিকে তাকালো, রাশভারী গলায় আওড়ালো, আপনার বড় চাচা দাওয়াত দিয়েছে আমাকে। নুসরাত বাহবা দিল নাহিয়ানকে, বলল, বাহ, আমার বাপ চাচাকেও দেখি চিনেন। নাহিয়ান দাম্ভিকতা নিয়ে বলে উঠল, আপনাকেও চিনি, আপনার চেয়ে বেশি। নুসরাত কৌতুক করে হেসে উঠল, হতবিম্ব হওয়ার ভান করে বলল, কথাটা এমন হয়ে গেল না, মায়ের থেকে মাসির দরদ বেশি। আমি নুসরাত নাসির আমি নুসরাত নাসিরকে আপনি আমার থেকেও বেশি চিনেন, এটা একটু বেশি ধাপ্পাবাজি হয়ে গেল না? নাহিয়ান অন্তর্ভীত দৃষ্টি নিবারণ করলো মেয়েলি মুখটায়। হাত বাড়িয়ে নোজ রিং স্পর্শ করতে নুসরাত ছুরির ধারালো অংশ আবারও দেখালো, ইশারা করলো হাত সরিয়ে নিতে। নাহিয়ান হাত সরিয়ে নিতেই গম্ভীর দরদ বেশি একটি প্রতিবাদী উপলব্ধি হলো। কে আপনার কাছে? নুসরাত এক ভুরু সামান্য উঁচিয়ে নিয়ে বলল, একদম সস্তা ফ্ল্যাট করবেন না আপনি নাহিয়ান আবরার পশ্চিম। নাহিয়ান ঠোঁট এলিয়ে হাসলো, বলল, জীবনে প্রথমবারের মতো আপনি আমাকে নার্ভাস করে ফেলেছেন নুসরাত নাসির। নুসরাত দুহাতে বুক চেপে ধরলো, বিগলিত হয়ে উল্টে পড়ে যাওয়ার মতো করে বলল, আমি ধন্য হয়ে গেলাম আপনাকে নার্ভাস করতে পেরে। এই খুশিতে আপনি গলায় দড়ি দিয়ে মরে যান। নাহিয়ান অবাক কণ্ঠে বলল, আমি কোন খুশিতে গলায় দড়ি দিব? এই যে আমি ধন্য হলাম আপনার প্রতি, এই খুশিতে। নাহিয়ান হু হু করে হেসে উঠল। নুসরাত নাহিয়ানকে ভেঙ্গিতে হে হে করে হাসল, ঠোঁট কঞ্চিত করে উঠল যত সব। দূরে দাঁড়ানো আরশ 10 মিনিট যাবৎ দাঁড়িয়ে সব লক্ষ্য করছে। মাহাদি পাশে দাঁড়িয়ে দাঁত কেলাচ্ছে, সাথে ফিসফিস করে কানের গোড়ায় বকবক করছে। এবার পাখি উড়ল বলে, এই বেটা হ্যান্ডসাম তোর পাখি খাঁচা থেকে নিয়ে পালাবে, তারপর তুই বাপ্পারা ছেয়ে হাহাকার করবি আর গান গাইবি। প্রেমের সমাধি ভেঙে পাখি শিকল ছেড়ে উড়ে যায় উড়ে যায়। আরশ মাহাদির দিকে তাকাতেই সে গলা খাকারি দিল। আরশের ক্ষোভ পূর্ব চোখের দিকে চোখ নিবিষ্ট করে বেসুরা গলায় সে গেয়ে উঠল, তুমি কাছে তবু তো দূরে, কত যে দূরে, ওরে বধুয়া, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে। আরশ দাঁতের পাটি চেপে আওড়ালো, মাহাদি গাছের সাথে বেঁধে পেটাবো। মাহাদি আঙ্গুল ঠোঁটে চিপে চুপ হয়ে গেল। অতঃপর আবারও জ্বালানোর জন্য মুচকি মুচকি হাসতে লাগলো। ঠোঁট ঝুলিয়ে আরশের কানের কাছে বিড়বিড় করলো, বেচারিকে এমন করে দেখছিস কেন? আরশ ঠাট্টা কটকণ্ঠ জবাব, আমার বউ আমি যেভাবে ইচ্ছা দেখব। মাহাদি সহমত পোষণ করে বলল, তা তো বটেই, তা তো বটেই, কিন্তু এসব দেখা দিস না, পরে দেখা গেল বউকে কেউ চোখ দিয়েই প্রেগনেন্ট বানিয়ে ফেলেছিস। আরশের দৃষ্টি ওইখানে স্থির, যে ওইখানে চোখ রেখেছে নিষ্প্রভ গলায় বলে উঠল, আমার বউকে আমি চোখ দিয়ে প্রেগনেন্ট করি আর যাই করি, তোর সমস্যা? মাহাদি ব্যাগব্যঙ্গকতায় লিপ্ত হলো। সে ভাষণ দেওয়ার মতো ভঙ্গি করেই বলে উঠল, আমি বাংলাদেশের একজন সচেতন নাগরিক। একজন সচেতন নাগরিকের কাজ সবসময় সচেতন থাকা এবং নিজের আশেপাশে সবাইকে সচেতন রাখা।
একবার যদি তুই বউকে চোখ দিয়ে প্রেগনেন্ট করে ফেলিস তবে দেশের জনগণের অভাব হবে না। তাই চোখ সরা বেচারির থেকে। একজন সচেতন নাগরিক হওয়ার স্বার্থে এটা আমার কর্তব্য ও দায়িত্ব উভয়। আরশ কঠোর সুরে বলল, ওকে নিয়ে তোর এত মাথা ব্যথা করতে হবে না, আমি নিজের রাস্তা নিজে মেপে নিব। মাহাদি দমে যাওয়ার পাত্র না। সে বলল, একটা মানুষ কি পরিমাণ নির্লজ্জ হলে গত এক ঘন্টা যাবত একটা মেয়েকে চোখ দিয়ে ইফটিজিং করে। আরশ মাহাদির দিকে চেয়ে হিসহিস করে ওঠে, আমার বউ, আমি চোখ দিয়ে ইফটিজিং করি আর যাই করি, খাই আর যা মন চাই করি, তোর কি? আমারও তো সব কিছু। তোর বাচ্চার হাগুমুতু করলে এসব সাফ আমাকে করতে হবে। আরশ নিটেড সুরে বলে উঠল, তোকে আমি আমার বাচ্চার বুয়া হিসেবে রাখবো না। মাহাদি বলে উঠল, আমি বেবি সিস্টার হয়ে ঢুকে যাব। আমি তোকে আমার বাচ্চার জুতো পরিষ্কারের জন্য রাখবো না। মাহাদি এবার অগ্নি মানবের মতো ফুলে উঠল, এসব তো মানা যায় না, এত অপমান, এত অপমান, বন্ধু বলে কি সবসময় এমন অপমান করবে নাকি? সে রাগী সুরে হিসহিসিয়ে ওঠে। আরশকে অভিশাপ দিল, আমি তোকে অভিশাপ দিলাম, তোর বউ তোকে উঠতে বসতে খাটাবে, এমন কিছু তুই ঘুরলেও তোকে লাথি দিবে, বিছানা থেকে ফেলিয়ে দিবে। আরশ হুঙ্কার দিয়ে উঠল। মাহাদির গলার দু হাতে চেপে ধরে যাবে সে পালালো। যেতে যেতে আরশের গলা থেকে একটা ভঙ্গিমায় ভেঙিয়ে ভেঙিয়ে আওড়াতেও ভুলল না, সেটা হলো ও আমার দায়িত্ব, এর বেশি কিছু না। হা হা। মাহাদি অন্যদিকে চলে গেল। নুসরাত উঠে দাঁড়াতেই কাপড়ের সাথে পা পেঁচিয়ে গেল। উল্টো পরে নিবে নাহিয়ান হাত বাড়িয়ে ধরার পূর্বেই নুসরাত নিজেকে সামলে দু লাফে দূরে সরে গেল। চোখ তুলে তাকালো, তীক্ষ্ণ কণ্ঠে জিজ্ঞেস করলো, আপনার স্বভাবটা একটু বেশি, মেয়ে মানুষ দেখলেই ছুঁই ছুঁই ধরি ধরি এমন না? একদম বদমাইশের মতো। নাহিয়ানের কপালে ভাঁজ ওপরে তুলে নুসরাতে বাহবা দিল, বলল, আমি বারংবার আপনার অপমান করার স্কিল দেখে মুগ্ধ হচ্ছি। নুসরাত ঠোঁট বাঁকিয়ে হাসলো, কটাক্ষ করে বলে উঠল, মুরগি ধরার আগে শিয়াল মুরগির পেছন দেখেও মুগ্ধ হয়, ধরার পর সাদা লুম দেখেও নাক ছিটকায়। নাহিয়ান অবাক কণ্ঠে জিজ্ঞেস করলো, আপনি কি আমায় ইনডিরেক্টলি শিয়াল বলছেন নুসরাত? নুসরাত সততার সহিত উত্তর দিল, আমি আপনাকে ডিরেক্টলি শিয়াল বলছি। এবার সামনে থেকে সরেন, ওত পেতে বসে থাকলেও আমাকে ধরতে পারবেন না। নাহিয়ান চূড়ান্ত অবাক হয়ে গেল, বিড়বিড় করে উঠল, একটা কিছু আওড়ালো। নুসরাত সেই সুযোগে কেটে পড়ল, বদমাইশের মতো তার পেছনে পড়ে আছে খবিশ বেটা। এর মধ্যে সাউন্ড সিস্টেমে ডিজে গান লাগিয়েছে। স্টেজের ওপরে সে একদল হাজির হলো। নুসরাতের খালাতো ভাই, মামাতো ভাইরা। নিভে যাওয়া আলোর মতোই রশ্মি তাদের ওপর পড়েছে। সকলের দৃষ্টির কেন্দ্রবিন্দু হলো তারা। নিজেদের মতো গান বাজিয়ে তারা তাদের মতো হেলে দুলে নাচতে শুরু করেছে। ক্যামেরাম্যান ড্রোনের সাহায্যে ভিডিও ক্যাপচার করছে। এক একজন এক এক পাশ থেকে ভিন্ন অ্যাঙ্গেলে ভিডিও করছে।
ধীরে ধীরে স্টেজ থেকে সরে গেল তারা। তাদের পেছন থেকে বেরিয়ে আসলো জাইন। এটা দেখে সবাই যতটা অবাক হলো তার তুলনায় বেশি অবাক হলো জাইন ইসরাতের হাত চেপে ধরে স্টেজ থেকে নামিয়ে নিয়ে এসে ডান্স এড়িয়ে একপাশে কোমর চেপে ধরে ঘোরাতে লাগলো ইসরাতকে। শীতল সুরে গান বাজছে সাউন্ড সিস্টেমে। সারা রাত ভোর চোখের ভেতর স্বপ্নে তোমারই আনাগোনা, নেমে আসে ভোর থাকে তবু ঘোর, হাওয়ায় হাওয়ায় জানাশোনা। জাইন এক হাতে গোল গোল করে ঘোরাচ্ছে, সাউন্ড সিস্টেম তার স্বরে বাজছে, তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনা, আমি তোমার হতে চাই এটা মিথ্যে কোনো গল্প না। সকলে পার্টনার চুজ করেছে ডান্স করার জন্য। নিজেদের কপল হিসেবে নিজেদের জায়গা দখল করে নিয়েছে। নাহিয়ান নুসরাতকে খুঁজতে খুঁজতে এসে পেল এক কোণে দাঁড়িয়ে নীরবে পরলক্ষিত করছিল সব। নাহিয়ান এক হাত বাড়িয়ে দিয়ে বলে উঠল, will you be my dance partner? Nusrat চুপচাপ নাহিয়ানের মুখের দিকে তাকিয়ে রইল। তারপর তার বাড়ানো হাত আলতোভাবে চেপে ধরল। মেকি কণ্ঠে ঠোঁটে ঝুলিয়ে বলল, why not? Irham মোমোকে নিজের পার্টনার হিসেবে চুজ করেছে। অনিকা আরশকে টেনে নিয়ে এসেছে আর মাহাদি সৌরভীকে। কানে কানে বরকে মাঝে রেখে ধীরে ধীরে সবাই গা দোলাচ্ছে। সাউন্ড সিস্টেম তার স্বরে গান বাজছে, ও জালিমা। নাহিয়ান ঝুঁকে নুসরাতের হাতে চুমু খেতে নিলেই নুসরাত নাক কুঁচকে নিয়ে বলে, হাতে ঠোঁটের স্পর্শ লাগলে তোর ঠোঁট সেলাই করে দিব, পূর্ব পশ্চিম। নাহিয়ান চুপসানো মুখ নিয়ে দাঁড়িয়ে পড়ল। এক হাতে নুসরাতের হাত চেপে ধরে গোল গোল ঘোরাতে ঘোরাতে বলে উঠল, আপনার ব্যবহার ভালো না। নুসরাত বলল, সেটা সবাই জানে, এটা আপনি এখন প্রথম জানলেন নাকি? নাহিয়ান নুসরাতের কোমর চেপে ধরে নিচে ঝুঁকে আসলো। নুসরাত আর নাহিয়ান নাকের মধ্যে ইঞ্চি পরিমাণ ফাঁক রইল। নাহিয়ান আরেকটু ঝুঁকে আসতে নুসরাত নিজের মুখ সরিয়ে নিল। এর মধ্যে পার্টনার বদলের স্টেপ আসলো। নাহিয়ান নুসরাতের কোমর চেপে ধরে সোজা দাঁড় করিয়ে হাত বের করে দিতে অন্য পাশে চলে গেল। মুখ তুলে তাকাতেই খ্যাপাটে নয়নে তাকে অবলোকন করতে আরশের অক্ষপটে ধরা পড়ল। সে এক হাতে নুসরাতের কোমর চেপে ধরল, অন্য হাতে নুসরাতের হাত মুচড়ে হিসিয়ে বলল, নাচানাচি করার খুব শখ। নুসরাত এক ভুরু উঁচিয়ে তাকালো। আরশ নুসরাতের কোমর চেপে ধরে নিজের বাহুতে তুলে নিল। তারপর গোল গোল ঘোরাতে ঘোরাতে শুধালো, ওই লোক তোকে চুমু খাওয়ার চেষ্টা করেছে? নুসরাত কথা বলল না। আরশ নুসরাতের হাঁটুর নিচ দিয়ে হাত দিয়ে পাঁচ গলা করে তুলে নিল। তারপর গলা পেঁচিয়ে ধর। নুসরাত বিনা বাক্যে গলা পেঁচিয়ে ধরল। আরশ ক্রোধপূর্ণ কণ্ঠে বলল, সময় মতো তোমাকে বোঝাবো আরশ হালাল কি জিনিস। নুসরাত মুখ খুলে এবার বলল, আপনি কি জিনিস আমি খুব ভালো করেই জানি। আরশের চোখে আবার প্রকট হয়ে উঠল। অবাক হওয়ার ভান করে অবিশ্বাসী কণ্ঠে আওড়ালো, ও রিয়েলি নুসরাত নাসির? নুসরাত আরশের ভেঙ্গির উত্তর দিল, অবভিয়াসলি আরশ সালাল। আরশ নুসরাতের চোখের দিকে চোখ রেখে হাত শীতল করে দিল। ধূপ করে ছেড়ে দিয়ে নুসরাতকে আকস্মিক ছেড়ে দেয় নুসরাত নিজেকে সামলাতে পারল না। সারা শরীর নিয়ে উল্টে পড়ে কোমরে ব্যথা পেল। হাত দিয়ে কোমর চেপে ধরে কোকিয়ে উঠল ব্যথা তোর সুরে। ততক্ষণে সকলের নাচ থামিয়ে দিয়েছে, জমিয়াত হয়েছে সেইখানে। আরশ এক হাঁটু গেড়ে নুসরাতের পাশে বসে চোখে মুখে মেকি দুঃখ ফুটিয়ে, পায়ে ব্যথা পেয়েছেন মিসেস? নুসরাত আরশের চোখে চোখ রেখে কিটমিটিয়ে উত্তর দিল, হুম। আরশ যেন বুক ফেটে যায় দুঃখে। নিষ্প্রিয় ভঙ্গিতে জিজ্ঞেস করলো, হাঁটতে পারবেন? নুসরাত দাঁতের পাটি চেপে কিরমিরিয়ে বলে উঠল, জি না। আরশ এমনিতেই জানতে চাইলো, আমার কাঁধে ভর দিয়ে যাবেন? সে শিওর নুসরাত তার সাথে যাবে না, কিন্তু তাকে অবাক করে দিয়ে নুসরাত বলতে লাগলো, আপনি চাইলে কোলে তুলেও নিতে পারেন, আমার কোনো সমস্যা নেই। অনিকা নুসরাত পড়ে গেছে দেখে দূরে দাঁড়িয়ে দাঁত বের করে হাসছিল। নুসরাত ও অনিকার মতো দাঁত বের করে সকলের অগোচরে হাসলো। তারপর অনিকাকে দেখিয়ে দেখিয়ে আরশের গলা দুটো পেঁচিয়ে ধরে। আরশ এক হাত নুসরাতের পেটে, অন্য হাত উরুতে রেখে ধরেছে পাঁচকলা করে। নুসরাতকে নিয়ে সামনের দিকে বড় বড় পা ফেলে হাঁটছে, যেন তার সারা শরীর ভর ছেড়ে দিয়েছে তার ওপরে। এমন ভান করলো এই অজ্ঞান হয়ে যাবে। নিভু নিভু চোখে আরশের পানে তাকালো। অতঃপর চোখের পাতা বন্ধ করে নেওয়ার আগে অনিকার মধ্যে না চাইতেও কুটিল হাসি চোখ টিপে দিল। বিড়বিড় করলো, হেসে নে শালি, হেসে নে, এরপর শুধু কাঁদবি। রেগে হনহনিয়ে হেঁটে সৈয়দ বাড়ির দিকে যাচ্ছিল অনিকা। চোখের কাছে পানি জমা তার, বারবার মুছে দিচ্ছে সে। দ্রুত পায়ে হাঁটায় সামনে থেকে হেঁটে আসা জলজান্ত একটা লোককে দেখতে পেল না অনিকা। অন্ধের মতো হাঁটতে গেলে লোকটার সাথে ধাক্কা লাগলো। চোখ তুলে ওপরে তাকাতে ঝাপসা কিছু, কানের কাছে দিয়ে বয়ে গেল বৃষ্টি কিছু শব্দ। লোকটা বলছে কষ্টে ভরাক্রান্ত মন নিয়ে। চোখে টইটুম্বর পানির অস্তিত্ব রেখে উষ্টা খেয়ে মাটিতে পড়ে বিড়ালের মতো গায়ে এসে পড়ে, কে তুমি এই যে কানা নারী? অনিকার মেজাজ যেন খিচে গেল এমন অদ্ভুত কবিতা শুনে। তা আরো খিচে গেল। সে ক্রোধে দাবানলে পুড়ে ছারখার হচ্ছে। কণ্ঠে বিড়বিড়িয়ে উচ্চারণ করলো, এই বিলাতি বিড়াল আবার কোথা থেকে টপকালো? যত সব ফাউল মানুষ এর বসবাস এই দেশে। বিড়বিড় করে বললেও 2 ফুট দূরত্বে দাঁড়ানো আইমান সব স্পষ্ট শুনল। এত বড় অপমান তার পুরুষ হৃদয় মেনে নিতে পারল না। সে বলে উঠল, নিজেকে কি মনে করো তুমি প্রিন্সেস ডায়না? আর আমি ফাউল হলেও তুমিও ফাজিল। অনিকা এক হাত তুলে তেড়ে আসে আইমানের দিকে, প্রশস্ত গলায় চেঁচালো, এই যে মুখ বন্ধ করুন বিলাতিয়ান বিড়াল।
আইমান বলে উঠল, আমি বিড়াল হলে তুমি বিড়ালের মেজাজ খিটকানো সর্দারিনী। অনিকা চোখ বড় বড় করে বলে উঠল, আপনার এত বড় সাহস, আমাকে বিড়ালের সর্দারিনী বললেন? আইমান অনিকাকে পাশ কাটিয়ে যেতে যেতে পাত্তা না দেওয়ার ভঙ্গিতেই বলে উঠল, আপনাকে কুকুরের সর্দারিনী বলা উচিত ছিল, ভুলে বলে ফেলেছি, মাফ করে দিন। অনিকার পেছন থেকে আয়নের যাওয়ার পানে চেয়ে রইল, চেঁচিয়ে জিজ্ঞেস করলো, আমি কুকুরের সর্দারিনী? আইমান সামনের দিকে পা চালিয়ে যেতে যেতে থমকালো, পিছু ফিরে চাইলো না। এদিক সেদিক যেতে যেতে আওড়াল, অবশ্যই। কিছু বলার আগে কামড় মারার মতো তেড়ে আসে মানুষের দিকে। আপনার মধ্যে কুকুরের সর্দারিনী নামটা মিলে গেছে। কুকুরের সর্দারিনী, কুকুরের সর্দারিনী, কুকুরের সর্দারিনী আপনি। এরপরেই গলা ফাটানো মেয়েলি চিৎকার আসলো, ভিক্টর!